নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু কালকের ম্যাচটা নিয়ে কথা বলি, তো অবশ্যই Mohunbagan কাল জেতার ফলে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবার দোরগোড়ায় কিন্তু চলে গেল। এখন Mohunbagan এর কুড়ি ম্যাচে ছেচল্লিশ পয়েন্ট, আর মোটামুটি দুটো ম্যাচ জিতলেই কিন্তু Mohunbagan লিগ শিল্ড জিতে যাবে, সেটা তো ঠিক আছে। কিন্তু কালকে পাঞ্জাব হারার ফলে ইস্ট বেঙ্গলেরও কিন্তু একদিকে সুবিধা হলো। পাঞ্জাব এক ম্যাচ কম খেলে ইস্ট বেঙ্গলের থেকে কিন্তু পাঁচ পয়েন্টে এগিয়েছিল। কালকে যদি পাঞ্জাব জিততো বা ড্র করতো, তাহলে ইস্ট বেঙ্গলের কিন্তু পাঞ্জাবকে ধরা মুশকিল হতো, কারণ তখন আট পয়েন্টের বা ড্র করলে কিন্তু ছ পয়েন্টের একটা ডিফারেন্স থাকতো, সেটা কিন্তু টপকাতে হতো। এখন যেমন দুটো টিমেরই সেম ম্যাচে, মানে আঠেরোটা করে ম্যাচ হয়েছে আর পাঁচ পয়েন্টের একটা ফারাক রয়েছে, যেটা কিন্তু যে কোনো মুহূর্তে মেটানো সম্ভব। ইস্ট বেঙ্গলের ওপরে এখন কিন্তু পাঞ্জাবই রয়েছে। East bengal দশে আছে আর পাঞ্জাব নয়ে আছে। তো পাঞ্জাবকে টপকাতে গেলে এখন ইস্ট বেঙ্গলকে জিততে হবে আর পাঞ্জাবকে হারতে হবে। তো কাল পাঞ্জাব হেরে ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালোই হয়েছে। সাথে সাথে Mohunbagan এর আরও একজন প্লেয়ার বিশাল কাইথ, সে কিন্তু একটা রেকর্ড করলো এই সিজনে, মানে সে কিন্তু বারোখানা ক্লিন শিটস রাখলো এই সিজনে, এটাও কিন্তু একটা রেকর্ড। তো বিশাল কাইথ খুবই ভালো গোলকিপার, রেকর্ডের সাথে সাথে সে কিন্তু গোল্ডেন গ্লাভসও এবার আরও একবার পাবে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস নিয়ে একটু কথা বলি, তো ইস্ট বেঙ্গলে এখন কিন্তু ক্লোজ ডোর প্র্যাকটিস হচ্ছে। তো বেশি ইনসাইট দিতে পারবো না, তবে এটুকু বলে রাখি সৌভিকের জায়গায় জিকসন সিং কিন্তু খেলবে। সাউলের ফার্স্ট ইলেভেনে আসার সম্ভাবনা কিন্তু একটু কম, হয়তো বেঞ্চে থাকবে সাউল, পরবর্তীকালে দরকার পড়লে নামানো হবে তাকে, কারণ অস্কার ব্রুজো কিন্তু চোটগ্রস্ত প্লেয়ারদের নিয়ে কোনো রকম তাড়াহুড়ো করতে চাইছে না। সাউল এখন মূল দলের সাথে প্র্যাকটিস করলেও, মানে সিচুয়েশন ম্যাচ প্র্যাকটিস করলেও, প্র্যাকটিসের সাথে সাথে কিন্তু সাইড লাইনে ফিজিওর সাথে গিয়েও ট্রেনিং করছে। তো ফুললি ম্যাচ ফিট হতে কিন্তু সময় লাগবে সাউলের। তাই চেন্নাই ম্যাচে সাউলকে কিন্তু পুরো খেলাবে না কোচ, এটা ধরেই রাখতে পারেন। মোহাম্মদ রাকিব কিন্তু পুরো দমে এখন প্র্যাকটিস করছে। রাকিবকে দেখে মনে হচ্ছে রাকিব কিন্তু খেলার মতো জায়গায় আছে, তো রাইট ব্যাকে রাকিব কিন্তু ফিরতে পারে। আনোয়ার কিন্তু চেন্নাই ম্যাচে খেলবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। আনোয়ার কিন্তু শুধু হালকা রানিং করছে এখন সাইড লাইনে এবং ফিজিওর সাথে বল নিয়ে একটু পাসিং করছে। মূল দলের সাথে প্র্যাকটিসে আনোয়ার যোগ দিলে বোঝা যাবে কবে থেকে খেলবে আনোয়ার। শোনা যাচ্ছে মোহামেডান ম্যাচের আগেই নাকি আনোয়ার ফিট হয়ে যাবে, আর মোহামেডান ম্যাচে কিন্তু প্রথম থেকে খেলবে আনোয়ার। এবার চেন্নাই ম্যাচের স্ট্র্যাটেজি নিয়ে যেটা জানা যাচ্ছে, কোচ কিন্তু চেন্নাই ম্যাচে অ্যাটাকিং ফুটবল খেলাতে চাইছে, সাথে অবশ্যই ডিফেন্সকে সামলে রেখে। বেশি বলবো না এটা নিয়ে, তবে চেন্নাই ম্যাচে ফ্যান্সরা কিন্তু অ্যাটাকিং ফুটবলই দেখবে। যাই হোক, এরপর যদি আমরা একটু দলবদল নিয়ে আলোচনা করি, তো একজন প্লেয়ারের কথা বলি, সোমকুমার, যিনি হচ্ছেন গোলকিপার। তো এই সোমকুমার কিন্তু স্লোভেনিয়ার top division club N K Radomlje, এখানে কিন্তু খেলার চান্স পেয়েছে। সোমকুমার কিন্তু কেরালা ব্লাস্টার্স টিমে ছিল, সেখান থেকে রাডোমনে তাকে নিয়ে নিল। সোমকুমারই কিন্তু বর্তমানে ইন্ডিয়ার একমাত্র প্লেয়ার যে কিন্তু ইউরোপের টপ টিয়ার লিগে কন্ট্রাক্ট পেয়েছে।
এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের দলবদল নিয়ে আলোচনা করি, তো কালকে তো East bengal তাদের নতুন প্লেয়ার রাফায়েল মেসি বাউলি তার সাইন ঘোষণা করে দিয়েছে। আমি কাল সকালে দু তিন দিনে ঘোষণা হবে সেটা বলেছিলাম, আর কালকেই কিন্তু ঘোষণা হয়ে গেল। অ্যাকচুয়ালি খবরটা কিন্তু ছড়িয়ে পড়েছিল, তাই ম্যানেজমেন্টও ঘোষণা করে দিল। প্লেয়ারটা সাইন তো হয়ে গেছে, ভিসাও কমপ্লিট এবং টিকিটও কিন্তু প্লেয়ারটা হাতে পেয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে প্লেয়ারটা কবে আসছে। যা খবর আসছে তাতে করে কিন্তু প্লেয়ারটাকে চেন্নাই ম্যাচের আগেই আনার চেষ্টা করা হচ্ছে, মানে কিন্তু শুক্রবারের মধ্যে হয়তো প্লেয়ারটা চলে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু চেন্নাই ম্যাচে সে দলের খেলা দেখতে পারবে, তারপরে মোহামেডান ম্যাচ থেকে খেলবে। তো প্লেয়ারটা কিন্তু গোলের মধ্যেই আছে। গত সিজনে কিন্তু চাইনিজ লিগে সে চোদ্দোটা গোল করেছিল আর পাঁচটা অ্যাসিস্ট করেছিল। তো খারাপ ফর্মে নেই কিন্তু প্লেয়ারটা, আসলেই কিন্তু কোচ তাকে খেলাতে পারবে। আইএসএল এ আগে তার খেলার অভিজ্ঞতাও আছে, তাই কিন্তু মানাতে খুব একটা অসুবিধা হবে না মেসি বাউলি। এই মেসি বাউলি তো আসছেই, সাথে কিন্তু আর একটা বিদেশিও ইনকামিং হতে চলেছে ইস্ট বেঙ্গলে। মানে ক্লেটনের পরিবর্তে আরও একজন ডিফেন্ডার আসছে। অ্যাকচুয়ালি ক্লেটন কিন্তু ইঞ্জেকশন নিয়ে খেলতে চেয়েছিল, কিন্তু মেডিকেল টিম তাকে বারণ করেছে। তারা কিন্তু সাজেস্ট করেছে সার্জারি করাতেই হবে, কিন্তু ক্লেটন সার্জারি করাতে চাইছে না, কারণ সার্জারি করালে তার কিন্তু কেরিয়ার এন্ড হয়ে যাবে। তাই অ্যাটলিস্ট এই সিজনটা কিন্তু ইঞ্জেকশন দিয়ে হলেও খেলতে চাইছিল ক্লেটন, কিন্তু মেডিকেল টিম কিন্তু সেটা করতে মানা করেছে। এখন ম্যানেজমেন্ট কিন্তু আগে থেকে ডিফেন্ডারদের প্রোফাইল দেখা শুরু করে দিয়েছিল এবং যতটুকু খবর একজন ডিফেন্ডারের সাথে কিন্তু কথাবার্তা অনেকটাই এগিয়ে গেছে ম্যানেজমেন্টের, এবং সেই প্লেয়ারের সাথেই কিন্তু চুক্তির দিকে যাচ্ছে East bengal. আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।